তোমার গুনাহগার বান্দাদেরকে নিয়ে আমি গুনাহগার। ও রব্বুল আলামিন, যতটুকুন পারি তোমার কোরআনের কিছু কথা বলে তোমার রাসূলের কিছু হাদিস আমি আপনাদের আর তোমার বান্দাদের শুনেছি। আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ, ভুল ত্রুটিগুলো তুমি মার্জনা করে দিয়ে যা সঠিক তা অনুযায়ী আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে দাও। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা মাবুদ গো, এই জুমার উসিলা করে আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, এই জুমার উসিলা করে আমাদের নেক হায়াত, নেক হায়াতটাকে বৃদ্ধি করে দাও তোমার এই শবে বারাত পর্যন্ত। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, এই রাত্রিতে আমাদের সকলকে ইবাদত করার তৌফিক দান করে দাও। ও রব্বুল আলামিন, আমাদের ভাগ্যে যা যা প্রয়োজন তুমি বলেছো, তোমাদের যা যা জীবনে প্রয়োজন সঠিক জিনিসটা এই রাত্রে যেন ইবাদত করে যেন তোমরা আদায় করে নিতে পারো। রব্বুল আলামিন, আমরা যদি ইবাদত না করি, আয় আল্লাহ, ওই রাত্রিতে যদি আমরা আমাদের খুশি ইচ্ছায় জীবনটাকে কাটিয়ে দেই রব্বুল আলামিন, তাহলে এইভাবে গুনাহ করতে করতে সারা জীবন চলে যাবে। ও রব্বুল আলামিন, তোমার বান্দাকে তুমি কত ভালোবাসো, কত মায়া করো, কত মোহাব্বত করো, মাফ করার জন্য কিছু কিছু ঘাটি তুমি তৈরি করে দিলা। রব্বুল আলামিন, আমাদের সকলকে আল্লাহ এই শবে বরাতের রাত্রে আমাদের সকলকে ইবাদত করে গুনাহমাখা জীবন যাপন করার তৌফিক দান করে দিও। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, সামনে আমাদের মাঝে মাহে রমজান রব্বুল আলামিন সমাগত। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, এই মাহে রমজানের প্রত্যেকটি রোজা রাখার জন্য আমাদেরকে তৌফিক দান করো। রব্বুল আলামিন, গুনাহ মাফ মাফের মাস, আয় আল্লাহ তাআলা, এই রমজান পর্যন্ত আমাদেরকে হায়াত দারাজ করে দাও। রব্বুল আলামিন, একটি বছর গুনাহ করেছি, আয় আল্লাহ তাআলা, এই রমজান পর্যন্ত আমাদের হায়াতটাকে ভিক্ষা দাও। আয় আল্লাহ, এই রমজান পর্যন্ত হায়াতটাকে ভিক্ষা দাও, যাতে করে এই রমজানে ইবাদত বন্দেগী করে জীবনের গুনাহ মাফ করে নিতে পারি। আল্লাহ তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, পরিশেষে তোমার কাছে আরজি জানাই, আল্লাহ মাবুদ গো, তোমার এইখানে যে বান্দাগুলো তোমার কাছে হাত তুলে আমিন আমিন বলছে, আয় আল্লাহ, প্রত্যেকটি বান্দার কলব থেকে শয়তানি ওয়াসওয়াসা দূর করে দাও, প্রত্যেকটি বান্দাকে কবুল করে নাও। আয় আল্লাহ, জানি না কার মনের কি আশা, আয় আল্লাহ তাআলা, কি চাওয়া তোমার কাছে আছে রব্বুল আলামিন। আয় আল্লাহ, তোমার বান্দাদের এই কাকুতি মিনতি করে চাওয়াগুলোকে আল্লাহ পূরণ করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা, তোমার কাছে পরিশেষে আরজি জানাই আল্লাহ, আমরা যারা হাত তুলে আমিন আমিন বলছি, আমাদের না জানি জীবন থেকে কত সঙ্গী বন্ধু বান্ধব, কত আত্মীয় স্বজন, নিজের কোলের ভাই, কোলের বোন, কলিজার টুকরা সন্তান আর পিতা মাতা সহ যাদেরকে হারিয়েছি, আয় আল্লাহ, আজকের এই দিনের উসিলা করে আল্লাহ, এই জুমার দিনের উসিলা করে, আমাদের ছোট্ট ছোট্ট ইবাদতগুলোর উসিলা করে, ক্ষুদ্র ক্ষুদ্র দুখানা হাতের উসিলা করে সকলকে মাফ করে দাও, সকলের কবরগুলো রওজাতুল জান্নাহ বানায়া দাও। ও রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার কাছে আরজি জানাই আল্লাহ, আমাদের সকলকে আল্লাহ তোমার দ্বীনের পথে চলার তৌফিক দান করে দাও আল্লাহ। জান্নাতি মেহমান হতে গেলে যা যা প্রয়োজন আমাদের সকলকে দান করো, আমাদের মনের ভিতর থেকে অহংকার দূর করে দাও। আয় আল্লাহ তাআলা, নিজের ক্ষমতা যেন মানুষের কাছে জাহের করতে না পারি। আয় আল্লাহ তাআলা, আমাদের সকলের সম্মানটাকে বৃদ্ধি করে দাও। আয় আল্লাহ, রাগগুলো আয় আল্লাহ তাআলা তুমি মাটির সাথে মিশায় দাও। আয় আল্লাহ, তুমি আমাদের সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, সারা বিশ্বের মধ্যে যারা নির্যাতিত নিপীড়িত, যারা জুলুমের শিকার, আয় আল্লাহ সকলকে ন্যায্য বিচার তুমি দান করো। রব্বুল আলামিন, সকলকে ন্যায্য বিচার তুমি দান করো।
আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ বাইরে জামাত।